আটটা থেকে সাড়ে আটটার সময় আমাদের কক্সবাজারের সুগন্ধা পয়েন্টের সামনে সিগাল হোটেলের অপোজিট সাইডে একটা সংলগ্ন একটা হত্যাকাণ্ড হয় এবং এই হত্যাকাণ্ডে গোলাম গোলামরাবান টিপু খুলনা চার নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর তাকে মাথায় আগ্নেয়াস চেকিয়ে গুলি করা হয় এবং সেখানে উনি মানে পড়ে যায় মাটিতে এবং সেখান থেকে হসপিটালে নিয়ে গেলে তাকে ডাক্তাররা মৃত ঘোষণা করে এই হত্যাকাণ্ডের পরপরই এটা একটা ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় এবং ইলেকট্রনিক্স এবং সহ ব্যাপক আলোচিত হয় সারা দেশে তো আমরা কক্সবাজার জেলা পুলিশ এই হত্যাকাণ্ডের পরপরই আমাদের অফিসারদের নেতৃত্বে বেশ কয়েকটি টিম আমরা ভাগ করে বিভিন্নভাবে এই হত্যাকাণ্ডটাকে পর্যালোচনা করি হত্যাকাণ্ড পরপরই বিষয়টা একটু ক্লুলেস মনে হলেও আমাদের দক্ষ অফিসাররা এই ক্লুলেসটাকেই আসামি শনাক্তকরণ সহ এই কিলিং মিশনে যারা জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তারে সফল হয় সক্ষম হয় আমরা গত পরশু দিন এই আসামিদেরকে সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার জুরি থানা থেকে আমাদের অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল তার সে ফিজিক্যালি তার নেতৃত্বে আমাদের সদর মডেল থানার যে টিমটা গিয়েছিল তারা আসামিদের গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং গতকালকে আসামিদেরকে আমরা কক্সেস এই টিমই নিয়ে আসে। এবং আসামিদের শনাক্ত মতেই আসামিদের দেওয়া তথ্য মোতাবেক এবং শনাক্ত মতে আমরা হোটেল কক্স কক্সকুইন রিসোর্টের দুশো আট নম্বর রুমের ফলস ছাদভাবে যে বাথরুমের যে ফলস ছাদ সেইখান থেকে আগ্নেয়াস্ত্র এই হত্যাকাণ্ডে ব্যবহৃত আগ্নেয়াস্ত্রটিও আমরা উদ্ধার করি এবং আগ্নেয়াস্ত্রের ইউএস মেড পিস্তল এবং আগ্নেয়ের থেকে আমরা ম্যাগজিন থেকে আমরা চারটি চার রাউন্ড গুলিও উদ্ধার হয় এবং এই গুলির খোসার সাথেও আমরা আপাত দৃষ্টিতে যে ব্যবহৃত এবং ঘটনাস্থল থেকে যে উদ্ধারকৃত যে গুলির খোসাটা সেটাও আমরা মিলিয়ে মোটামুটি আমরা নিশ্চিত হই যে এইটাই এই হত্যাকাণ্ডের ব্যবহৃত তো হত্যাকাণ্ডটা নানাভাবেই মানে অনেকের মনে প্রশ্ন দিয়েছে যে খুলনার কাউন্সিলর উনি কিভাবে এই হত্যাকাণ্ডটা কক্সাস বাজারে কেন হইলো এবং এই হত্যাকাণ্ডের একটা প্রেক্ষাপট আছে আপনারা এমনি খুলনার যে জিওগ্রাফিক্যাল যে লোকেশন এবং যে খুলনা বেল্টের যে বিভিন্ন চরমপন্থী সহ বিভিন্ন মতাদর্শের যে বাহিনী যেমন পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি এরকম বিষয়গুলো খুলনাতে কিন্তু এটা ব্যাপকভাবে আছে তো এই হত্যাকাণ্ডর যদি আমরা প্রেক্ষাপট চিন্তা করি হত্যাকাণ্ডে যে যিনি হত্যা করেছেন এই হত্যাকাণ্ড ওনার যিনি শ্যুট করেছেন গুলি করেছেন তার নাম হচ্ছে শেখ শাহরিয়ার ইসলাম পাপ্পু বিগত দুই হাজার তেরো সালে এই পাপ্পুর চাচার হত্যাকাণ্ডে এই গোলাম রব্বানী টিপু তার জড়িত থাকার যে ইটা আছে এবং তাদের আমাদের মানে গোপন সূত্রে জানা যায় যে এই হত্যাকাণ্ডটা টিপু নিজেও ওই হত্যাকাণ্ডে ফিজিক্যালি উপস্থিত ছিল সেইটার একটা বিষয় আছে এখানে একটা শত্রুতা এবং ক্ষোভ তৈরি হয় এবং স্থানীয় আধিপত্য এবং প্রভাব বিস্তারের দন্দকে কেন্দ্র করে সার্বিক বিষয়টি মিলিয়েই এই হত্যাকাণ্ডর মোটিভ মানে হত্যাকাণ্ডটা সংগঠিত হয়েছে এবং এটা একটা পূর্ব পরিকল্পিত এবং খুবই সুকৌশলে পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডটা করা হয়েছে এই আমরা এই তিনজন আসামিকেই এই এই যে মামলাটা রুজু হয়েছে ভিকটিমের বোনের হাজব্যান্ড এই মামলার বাদী সেই সদর থানার আঠারো নম্বর মামলা জানুয়ারি মাসের তিনশো দুই পাবলিক চৌত্রিশ দণ্ডবিধিতে যে মামলা টুজেছে এই মামলায় আমরা বিক্রিদের প্রডিউস করব যে আমরা আপনারা জানেন যে গতকালকে আমরা আসামি দিকে আনতে আনতে রাত হয়েছে আমাদের এটা তো তদন্তের একটা বিষয় এটা প্রাইমারি আমরা একটা প্রেস ব্রিফিং করছি এখন এই এখানে আমরা হত্যাকাণ্ডের কারণটা বলেছি আধিপত্য এবং প্রভাব বিস্তারের দ্বন্দ্ব এবং পূর্বশত্রুতা যে ছেলেটা হত্যাকাণ্ড সংগঠিত করেছে যিনি মানে গুলিটা করেছেন তার চাচার হত্যাকাণ্ডেই আবার এই গোলাম রাব্বানি কিপুর কিন্তু ওই মামলার আসামি তো এখানে একটা প্রতিশ্রুতি স্পৃহাও কাজ করেছে এবং ওই যে হুজি শহীদুল যাকে এই যে চাচা তিনিও পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নেতা ছিলেন তো এই হত্যাকাণ্ডের দীর্ঘ পরিক্রমার মধ্যে এটা আসে এবং ওই ঘটনায় যে চারজন আসামি যারা এই হত্যা ওই হুজি শহীদের হত্যাকাণ্ডে জড়িত ছিল তাদের একজন দুই সালে এই একই মোটা সফর তাকে হত্যা করা হয়েছে এটা এই এটা একটা বিষয় আছে আর এখনই যেহেতু আসামি আমরা পাত্র গ্রেপ্তার করেছি আমাদের পরবর্তী তদন্তের যে কার্যক্রম আছে সেগুলো আমরা পরিচালনা করব এবং তদন্ত বিশদভাবে করার পরে আরও যদি কিছু পাওয়া যায় আমরা আপনাদের কাছে ব্যালেস্টিক পরীক্ষা করাইনি অস্ত্রটার গায়ে যে মডেলটা লেখা আমরা ঠিক হুবাহু ওইটাই বলেছি ঠিক আছে আর অস্ত্র যোগানদাতা অস্ত্র সোর্স এটা আমরা তদন্তে আসবে এটা আমরা প্রাইমারি যেহেতু আজকে প্রাইমারি আসামি অ্যারেস্ট করার পরপরই যেহেতু একটা চাঞ্চল্যকর ঘটনা সারা দেশেই এটা মিডিয়াতে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে আমরা প্রাইমারিভাবেই উপস্থাপ হয়েছি তদন্ত বলা যেতে পারে যে নয় তারিখে ঘটনার পরপর তদন্ত শুরু হলেও আসামি আমরা হাতে পেয়েছি এবং যে হত্যাকাণ্ডে যারা ব্যবহৃত হয়েছে কিলিং মিশনে অংশগ্রহণকারী এই তিনজনকে আমরা অ্যারেস্ট করাতে আমাদের তদন্ত আরও বেগবান হবে বাকি পূর্ণাঙ্গ তদন্ত না করা পর্যন্ত অনেক প্রশ্নের উত্তর হয়তো আমরা এখন দিতে পারবো না এবং কিছু প্রশ্নের উত্তর আমরা তদন্তের স্বার্থেই আমরা এখন আমরা দিব না এটা তদন্তের বিষয় আছে আর এই হ্যাঁ এই তিনজনই তখন কক্সসবাজার উপস্থিত ছিল এবং এই মেয়ে গোলাম রাব্বানি টিপুর সাথেই আসছেন এবং উনি হত্যাকাণ্ডেই টোপ হিসাবে উনি এই একটা কাজ করেছেন এবং যারা হত্যা মিশনে অংশগ্রহণ করেছে তাদেরকে উনি সংবাদ প্রেরণ বা যেটাকে বলে আমরা যে ইনফরমার হিসেবে উনি কাজ করেছেন এই ভদ্রমহিলা মহিলা আর ওনারা তিনজনই এখানে ছিলেন এই শাহরিয়ার ইসলাম পাপ্পু উনি হুজি শহীদুলের ভাতিজা এবং উনার নিজের পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টিতে সম্পৃক্ত তার আমরা এখন পর্যন্ত ওই আমাদের হাতে কোনো তথ্য প্রমাণ নেই আর গোলাম রসুল যে আসছেন এটা পাপ্পুর সহযোগী হিসেবে আসছেন এবং তারা একই মানে মেন্টালিটি এবং একই দোষী বলা যেতে পারে যেহেতু তার বন্ধুর পারপার সার করার জন্য এসেছেন এবং এই হত্যাকাণ্ডে আরও বেশ কয়েকজনের এইখানে কক্সবাজারে অবস্থানের ই পাওয়া যায় আর যে বিষয়টি আছে যে উনার সাথে আরেকজন ওয়ার্ড কাউন্সিলর আসছেন আমরা তার অবস্থানটা এবং তার আসার কারণটাও আমরা খতিয়ে দেখছি তার তদন্তের মাধ্যমে পাওয়া যাবে এবং কক্সবাজারের একজন বুট্টু নামের একজন গ্রেপ্তার আছে এই সন্দিগ্ধ হিসাবে আমরা তার কোনো সম্পৃক্ততা আছে কি না এটা আমরা তদন্তে খতিয়ে দেখি তদন্তে আসবে আর এই নারী এইখানে আপাতত এই হত্যাকাণ্ডের মিশনে সে ইনফর্মার হিসেবে কাজ করেছে এবং তাকে সেই হত্যাকাণ্ডের একটা মানে কিলিং মিশনের একজন অংশীদার সদস্য টোপ হিসাবে সে ইনফরমার হিসেবে কাজ করেছে এই এই টিপুর সাথে উনি আসছেন এই টিপু এবং যে আগের আরেকজন ওয়ার্ড কাউন্সিলর ষোলো নম্বর ওয়ার্ড কাউন্সিলর যিনি আছেন চালু ওনার সাথে একসাথেই ওনারা আট তারিখে এসেছেন এবং এই নয় তারিখ হত্যাকাণ্ডের পরই এই অন্য অন্য খুনিদের সাথেই কক্সবাজার ত্যাগ করেছেন এইটা খুনটার আসামির অবস্থানটাই হচ্ছে খুনের এখানে কারণ যেহেতু এটা আপনারা বুঝতে পেরেছেন এটা একটা টার্গেট কিলিং এবং এই কিলিংটা যে কোনো জায়গায় হতে পারত এবং খুনি যারা তারা আসামির অবস্থান এবং তাদের খুন করার পরিবেশটা এখানে সুইটেবল মনে করে এখানে হত্যাকাণ্ডটা ঘটিয়েছে আর আমরা আসামিদের যে শনাক্ত করেছি এটা আমাদের অফিসাররা তা গোপন সংবাদের ভিত্তিতে এবং যে সোর্স আমাদের বিভিন্ন সোর্স যেগুলো নিয়োগ করা হয় এইগুলোর ভিত্তিতেই আমরা এই আসামিদের শনাক্ত করতে সক্ষম হয়েছি এবং আসামিদের অবস্থান জেনে আমরা মলুইবাজার জেলার জুড়ি থানা থেকে আসামিদেরকে গ্রেপ্তার করেছি আসামি একজন হচ্ছে যে ভদ্র মহিলা ছিলেন ওনার সাথে ওনার নাম হচ্ছে ঋতু ঋতু উনিও চার নম্বর ওয়ার্ড এর বাসিন্দা যে আমাদের যে মামলার বিক্রিম গোলাম রব্বানি টিপু ওই টিপুর যে ওয়ার্ড সেই ওয়ার্ডেরই বাসিন্দা শেখ শাহরিয়ার ইসলাম পাপ্পু তিনিও একই ওয়ার্ডেরই বাসিন্দা আর গোলাম রসুল আমরা যাকে অ্যারেস্ট করেছি উনি ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা এই পার্শ্ববর্তী ওয়ার্ড এই তিনজন তিনজন এবং সন্দিগ্ধ দুইজন আগে গ্রেপ্তার করা আছেন সম্পর্ক ছিল বলেই তারা একসাথে আসছে আরও বিশদ কিছু যদি থাকে এটা আমরা তদন্তে আসবে পরবর্তীতে আমরা জানাতে পারব টাইম টু